তারা তার সন্তানকে বোঝে বলা বুঝে বলায় যে বাবু কিছু মনে করিস না, মাত্র বারো থেকে তেরো হাজার টাকা হাতে পাই, কুড়ি তারিখ হলে সমস্ত টাকা শেষ হয়ে যায়। এই সামান্য টাকায় কোন রকমে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে ভাত খেয়ে আমরা তোমার মতো সন্তানদের পড়িয়ে বেঁচে আছি। আর ঈশ্বরের কাছে করুণ সুরে শুধু আর্তনাদ করে বলে, ঈশ্বর তুমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সুবুদ্ধি দাও, যে বেতনটা দিলে আজকে আমরা সচ্ছলতার সাথে জীবনযাপন করতে পারবো, আমি আমার বাচ্চার খিদে, তার মানসিক যন্ত্রণা থেকে আমি মুক্তি পেতে পাবো, সেই ব্যবস্থাটা তাকে করিয়ে দেওয়া হোক। আমরা যখন দু হাজার চার সালে নিয়োগ হয়েছিলাম তখন আমাদের দু হাজার টাকা বেতন ছিল। প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে বেতনটা বৃদ্ধি হচ্ছিল। হতে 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 সাত সাল পর্যন্ত আমাদের বেতন হলো সাত হাজার টাকা। সেই সাত হাজার টাকায় আমরা সীমাবদ্ধ থেকে গেলাম। তখন জিনিসের দাম যে দাম ছিল তখনও সেই বাজারে জিনিসপত্র কিনে দৈনন্দিন খাবারের সমস্ত ব্যবস্থা করতে পারছিলাম না। সেই সময় আমরা সমস্ত ওয়েস্ট বেঙ্গলের পার্শ্ব শিক্ষক একত্রিত হয়ে কলকাতার মাঠে আমরা জমায়েত করেছি। সেই জমায়েত মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার নয় সালে তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে এগারো সালে যদি আমি ক্ষমতায় আসতে পারি, আপনারা যদি ভোট দিয়ে আমাকে মুখ্যমন্ত্রীর দায়িত্ব বসাতে পারেন, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের বেতন স্থায়ী টিচারের সমান সমান করে দেব। তিনি প্রতিশ্রুতি ভঙ্গ একজন মহিলা, দয়া নেই, মায়া নেই, মমতা নেই, ভদ্রতা নেই, শালীনতা নেই। এইরকম একটা মহিলার মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা বসবাস করছি। একবার তাকিয়ে দেখেন, পশ্চিম বাংলার লোক এক সময় বিহারের দিকে তাকিয়ে বলতো যে বিহারের মানুষ আজকে তিন বেলা তিন মুঠো খেতে পায় না, কোন রকমে স্কুলের বাচ্চা টাচ্চাদের স্কুলে পাঠাতে পারে না, তাদের সন্তানগুলো লোকের বাড়িতে কাজ করে, রাখাল খাটে, মেয়েগুলো লোকের বাড়িতে ঝিয়ের কাজ করে। আমরা পশ্চিম বাংলায় বসবাস করে অনেক শান্তিতে আছি। আজকে বিহারের দিকে পশ্চিম বাংলার মানুষকে তাকাতে হয় যে বিহার আজকে কোন জায়গায় চলে গেছে। সেখানে পার্শ্ব শিক্ষক আছে, আসামে পার্শ্ব শিক্ষক আছে, ত্রিপুরায় পার্শ্ব শিক্ষক আছে, প্রত্যেকটা রাজ্যে রাজ্যে পার্শ্ব শিক্ষক আছে। একবার দৃষ্টি দিয়ে দেখেন, একবার খোঁজ নিয়ে দেখেন, প্রত্যেকটা রাজ্যে পার্শ্ব শিক্ষকদের বেতন কেন্দ্র যে কুড়ি হাজার টাকা দেয়, তার সাথে রাজ্য সরকার তেরো হাজার টাকা যুক্ত করে তেত্রিশ, আঠাশ থেকে তেত্রিশ হাজার টাকা বেতন করে দিয়েছে। আর আমরা এমন একটা মুখ্যমন্ত্রীর পদতলে বাস করছি যেখানে বেতনটা কুড়ির জায়গায় তেরো দেয়, সাত হাজার টাকা তিনি আত্মসাৎ করেন।
প্রশ্ন করলে উত্তর দেয় সর্বশিক্ষার অন্যান্য সংস্থা আছে, সেখানে ওই সাত হাজার টাকা খরচ হয়। এইরকম একটা সংকটময় জীবনের মধ্যে দিয়ে দাঁড়িয়ে আমরা আজকে এখানে জমায়েত করেছি। আপনারা শক্ত হন। আমি শুধু একটা কথা বলতে চাচ্ছি, আন্দোলনে তখনই সফলতা লাভ করে যখন জনসংখ্যার হার বেশি বেশি জমায়েতে উপস্থিত হয়। তাই সমস্ত পার্শ্ব শিক্ষকের কাছে আমি বিনীতভাবে নিবেদন করছি, আপনারা প্রত্যেকটা স্কুল থেকে, প্রত্যেকটা প্রাইমারি, প্রত্যেকটা গ্রামে দুটো থেকে তিনটে করে প্রাইমারি স্কুল আছে, প্রত্যেকটা অঞ্চলে দুটো করে তিনটে করে হাই স্কুল রয়েছে। সেই সমস্ত প্রাইমারি স্কুলে এবং হাই স্কুলে যত সংখ্যক পার্শ্ব শিক্ষক আছেন, আপনারা আলাপ আলোচনা করেন, সেই অঞ্চল কমিটির একজন লিডার করে দেন। অঞ্চল কমিটির লিডার ব্লকের সদস্য হবে, ব্লকে যারা সদস্য হবে সেই সমস্ত নেতা তারা রাজ্যের সদস্য হবে। এইভাবে রাজ্যের যারা নেতৃত্বে থাকবে তারা রাজ্যের যারা নেতৃত্বে থাকবে তারা দিল্লিকে কাঁপিয়ে তুলবে। এইভাবে যদি আমরা ব্যাপক সংখ্যক পার্শ্ব শিক্ষক প্রত্যেকটা জমায়েতে যদি উপস্থিত না হতে পারি, তাহলে সরকার কিন্তু আমাদের জন্য এক বিন্দু ভাববে না। এর মায়া নেই, মমতা নেই, ভদ্রতা শালীনতা নেই, নমনীয়তা নেই, অনৈতিক আচরণের সাথে যুক্ত আছে। আমরা ভাবতে পারি না এই রাজ্যে যিনি ব্যাপক সংখ্যক টাকা তসরুপ করে জেলে ঢুকলেন, দিল্লির হাই দিল্লির সুপ্রিম কোর্টে বিচারের জন্য প্রত্যেকটা মামলার ডেটে রাজ্য সরকারকে পনেরো লাখ টাকা করে উপস্থিত করতে হতো। সেই টাকা রাজ্য সরকার বহন করতে পারে, আর পার্শ্ব শিক্ষকদের সন্তান সন্ততি বাবা মাকে নিয়ে সংসার পরিচালনার জন্য আর আপনি বিশ বিশ হাজার টাকা বাড়াতে পারেন না, আপনার লজ্জা হওয়া দরকার। এইরকম একটা রাজ্যে আমরা বসবাস করছি। আমরাই রেখেছি সরকারকে। সরকার যেদিন প্রতিশ্রুতি দিয়েছিল আমরা আপনাদের কথা ভাববো, আমরা অন্যান্য টিচারদের সম বেতন নির্ধারিত করব, তখন কি উনি জানতেন না যে এসএসসি পরীক্ষা দিয়ে যারা চাকরি পেয়েছে, প্যারা টিচাররা এসএসসির পরীক্ষা দিয়ে চাকরি আসেননি, অতএব তাদের সাথে ওদের কম্পেয়ার করা আপনার অন্যায় হচ্ছে, তখন কি বুঝতেন না? আর সিংহাসনে বসার পরও কি আপনি বুঝলেন না যে বেতনটা বাড়ানোর বাড়ানোর ক্ষেত্রে একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে বেতনটা বাড়াতে হবে? এইরকম একটা করুণ অবস্থার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আপনারা সকলেই সংগঠিত হবেন। আমরা আপনারা সংগঠিত হলেই আমাদের যারা রাজ্য লেভেলের নেতৃত্বে আছে তারা আপনাদের জন্য, আমাদের সকলের জন্য সংগ্রাম চালিয়ে যাবে এবং তাদের সহযোগিতা আর্থিক এবং মানসিক, শারীরিক সব রকমের সহযোগিতা করে আমরা আগামী দিনে সংগঠনকে আরও সুদৃঢ় মজবুত করে তুলব। এই কথা রেখে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ আমাদের মোশাররফ ভাইকে, উনি এতক্ষণ বক্তব্য রাখলেন।
আমরা জানি যে প্রত্যেকটা স্কুলে, হাই স্কুল এবং প্রাইমারি স্কুলগুলোতে কিভাবে এই মুহূর্তে নির্যাতন নেমে আসছে, যে অসম্ভব অর্থনৈতিক চাপ, তার উপরে স্কুলগুলোর এই অমানবিকতা।
এবার
এবার সার্বিকভাবে গর্জে ওঠার পালা। ম্যাডামদের মধ্যে থেকে আমি কাউকে অনুরোধ করছি এসে একটু বলুন, যে কোনো একজন আসুন, আপনাদের বক্তব্যের জায়গা এখানে ক্লিয়ার করুন। তুমি আগে বলো, বলে নিয়ে তারপরে।
আপনারা দেখছেন আজ আমরা nadia জেলার পার্শ্ব শিক্ষক, nadia জেলার সমগ্র শিক্ষা মিশন অর্থাৎ ডিও যে অফিস, সেই অফিসের যিনি মুখ্য আধিকারিক তার নিকট আমরা আমাদের জীবন যন্ত্রণা, সেই জীবন যন্ত্রণা লাঘব করার জন্য একটি ডেপুটেশনের আয়োজন করেছি। কিন্তু আমরা দেখছি বিয়াল্লিশশো পার্শ্ব শিক্ষক আছে nadia জেলার, এই মুহূর্তে উপস্থিতি লজ্জা লাগে আমাদের আমাদের নিজেদের প্রতি, যে যারা ঘরে বসে খবর নিতে চায়, যারা সরকারের চাটুকারিতা করে,
চন্দ্রানী লাহিড়ী বক্তব্য রাখবেন।
নমস্কার।
যারা নিজের অধিকারের জন্য রাস্তায় নামতে পারে না। শুধু
আমরা পার্শ্ব শিক্ষিকা, এটা বলতেই এখন লজ্জা করে। এরপরে হয়তো কোনো এক সময় এমন আসবে আমাদেরকে লোকে দেখতে আসবে। আমরা যে বেতনে শিক্ষা দিই সেই পর্যায়ে ছেলেমেয়েরাও জিজ্ঞাসা করে, রুটিনের পর আমাকে এই বছরেই জিজ্ঞাসা করেছে এত বছর পর, ম্যাডাম আপনি প্যারা টিচার? ম্যাডাম কেন রে, প্যারা টিচার বলে তোদেরকে কেউ কিছু বলেছে? যে বলছে হ্যাঁ, যেখানে প্রাইভেট পড়ি সেখানে বলেছে যে ও ওই টিচার, ওরা ওরা তো প্যারা টিচার। বৈষম্য চোখে আঙুল দিয়ে আমাদেরকে রোজ দেখিয়ে দেয়। প্রতিদিন আমাদেরকে এই ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। দু হাজার চার সালে যখন আমরা ঢুকেছিলাম তখন আমরা দু হাজার টাকায় ঢুকেছিলাম। আমার স্কুল মাজদিয়া রেলবাজার হাই স্কুল, সেখানে এক বছরে আমাদেরকে ফেয়ারওয়েল দেওয়া হয়েছিল, একটা ছোট ডায়েরি, পেন আর একটা চকলেট। ওরা খুব খুশি হয়েছিল যে আমরা চলে যাচ্ছি, আমাদেরকে ফেয়ারওয়েল দিয়েছিল। তা আমরা সেই ফেয়ারওয়েলে স্মৃতি রোমন্থন করে বেরিয়ে এসেছিলাম। তারপরে আবার আমরা কেস কাবাডি করে ঢুকি। তো যে রাজ্যে শিক্ষামন্ত্রী এত এত টাকা ঘুষ নিয়ে আজ জেলে, যেখানে প্রতিটি নেতা করাপ্টেড, এসএসসিতে করাপশান প্রমাণ হচ্ছে, কোনো সময় হচ্ছে না, সেখানে আমাদের পার্শ্ব শিক্ষকদের মানে এত পার্সেন্টেজ দেখে এবং স্বচ্ছ প্রক্রিয়াতে আমাদের অ্যাপয়েন্টেড হয়েছে, যারা নিয়েছেন তারাই বলেছেন যে তোমাদের মধ্যে যে পরিমাণ স্বচ্ছতা রাখা হয়েছিল তারপরেও আমাদের ভবিষ্যৎ এইভাবে ঝুলে থাকলো। মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় আসেন তার আগে আমাদের মাজদিয়া রেলবাজারের যে ফুটবল খেলার মাঠ, সেখানে উনি এসেছিলেন। আমি নিজে অটোগ্রাফ নেব বলে, তখন তো তৃণমূল তৃণমূল এসে যে এইরকম দেখাবে সেটা তো বুঝিনি, তো আমি নিজে ড্রাইভারের গাড়ির সামনে দিয়ে ফার্স্ট সিটে উনি যখন এসে মঞ্চ থেকে নেমে উঠলেন, তো আমি একটা ডায়েরির পাতা আর একটা পেন এগিয়ে দিলাম, ম্যাডাম অটো অটোগ্রাফ। অটোগ্রাফটা উনি যখন করছেন তখন আমি বললাম, ম্যাডাম আমরা পার্শ্ব শিক্ষক, আমাদেরকে একটু দেখবেন ক্ষমতায় এলে, আমরা আপনার পাশে আছি। বললেন দেখবো দেখবো, তোমাদেরকে তো অবশ্যই দেখবো। এই চারটে কথা আজও কানে ভাসে, সেই কথা আজও রাখলেন না। কেন রাখলেন না, ওনাকে কি মন্ত্রণা দেয়া হয়েছে জানি না, কিন্তু উনি নিজেও তো দেখছেন চারিদিকের আমাদের আন্দোলন, আমাদের সহকর্মীরা যেভাবে আমাদের পাশে একই বেতনে চাকরি করছেন, আমরা যে বেতনে চাকরি করছি মাসের শেষে গিয়ে তাদের সারাদিনের অঙ্কের হিসেবে কত ডিএ বাড়লো, কত রেকারিং, কত ফিক্সড ডিপোজিট আর কত কি, সারাদিন শুধু তাদের জমানোর পুঁজি দেখে চলেছি। আর আমাদের ভাত ডাল দুমুঠো অন্ন সংস্থানের জন্য আমাদের বেতন থেকে কিভাবে কোন দিকে সামাল দেব, ছেলে মেয়েদের পড়াশোনায় কি খরচ করব, আর টিফিনে কি খাবো, আর রোজ আসা যাওয়ার খরচ, এইগুলো ভাবনা চিন্তা করতে করতেই আমাদের বারো হাজারের পুঁজি শেষ হয়ে যায়। তো এই যে আন্দোলন আমরা করে এলাম কলকাতায়, তারপরেও প্রত্যেকটা বাজেট, বাজেটের দিন সবাই বলল বাড়বে, প্রতি বছর বলে বাড়বে, খুব আশায় লাইভ টেলিকাস্টগুলো দেখি হয়তো কিছু দেবে, কিন্তু না, আমাদের শুধুই নিরাশ হবার পালা, আমাদের ভাগে কিছুই আসে না। তো এইভাবে দিনের পর দিন করতে করতে আজকে বাইশ বছর চাকরি হয়ে গেছে, আমাদের আর বঞ্চনার শেষ নেই। আবার আমরা নতুনভাবে বাঁচবার জন্য আজকে এখানে এসে দাঁড়িয়েছি। দেখা যাক আমাদের যে ডেপুটেশন আজকে জমা পড়বে তার এগেনস্টে আমাদের কিছু সুদিন আসে কিনা, সেই দিনের অপেক্ষায় দাঁড়িয়ে আমরা আশা রাখব যে আমাদের যে কটা দিন আর রিটায়ারের পড়ে আছে, অন্তত আমাদের বেতনের কিছুটা হলেও আমাদের যেন বেতন বাড়ে এবং যা যা সুবিধা আমরা পেতে পারি আমাদের দিকে মহামান্য মুখ্যমন্ত্রী তাকাবেন। আশায় বাঁচে চাষা, এই বলেই আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
এবার আপনাদের সম্মুখে আলোচনা রাখছেন শামীম আক্তার। শামীম আক্তারকে মাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে সারা রাজ্যের মতো nadia জেলাও যে কর্মবিরতি এবং স্কুল বয়কট ডেপুটেশন কর্মসূচি পালন করছে, তাতে আমরা উপস্থিত সম্মানিত উপস্থিতিকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। যারা এসেছেন তারা অন্ততপক্ষে এইটুকু বোঝাতে পেরেছেন যে আপনারা আপনাদের ডেভেলপমেন্ট চান। আসলে আমরা দুটো বিষয়কে এক জায়গায় গুলিয়ে ফেলি, ডেভেলপমেন্ট এবং ওয়েলফেয়ার। এই দুটো বিষয়টা পশ্চিমবঙ্গে এখন কন্ট্রাডিক্টরি একটা স্পিচ হিসেবে কাজ করছে। কেন না তো একদিকে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের মেজর পোর্শন বলছে উন্নয়ন হয়ে গেছে, প্রচুর উন্নয়ন হচ্ছে, অন্যদিকে আরেকজন বলছে এখানে প্রচুর ওয়েলফেয়ার করা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে। তাহলে আমরা যারা সোশিওলজি পড়ি, আমরা যারা সোশ্যাল সায়েন্সের স্টুডেন্ট, যারা যুক্তিবিজ্ঞানকে গ্রাহ্য করি, তারা কিন্তু পরিষ্কার করে বলছি যে সোশিও ইকোনমিক ডেভেলপমেন্ট আর ডেভেলপমেন্ট এটা দুটো এক জিনিস নয়। তাহলে সোশিও ইকোনমিক ডেভেলপমেন্ট যদি করতে হয়, মানুষের অবস্থার উন্নতি করতে হবে, তার তার যে কর্মদক্ষতা তার ডেভেলপমেন্ট করতে হবে। আর ওয়েলফেয়ার, ওয়েলফেয়ার হচ্ছে ভিক্ষাবৃত্তি। এই দুটোকে পশ্চিমবঙ্গের জনগণ, আমি বলবো আজকে জনগণের উদ্দেশ্যেই বলবো যে পশ্চিমবঙ্গের জনগণ দুটোকে এক করে ফেলেছেন। যে কখনো শ্রীতে ভর্তি হয়ে গেছে পশ্চিমবঙ্গে, পথশ্রী থেকে একদম নাটকশ্রী পর্যন্ত হয়ে গেছে। এখানে অনেক প্রচুর টাকা, প্রচুর টাকা নয় ছয় করা হচ্ছে। এই টাকার উৎস কোথায় এটা কিন্তু জানতে হবে আজকের এই ডেপুটেশনে। আমি একদম মিন করে বেশ কিছু জায়গার লোকেশন মিন করে আপনাদেরকে বলে দেবো। আপনারা করিমপুর কৃষ্ণনগর রুটে যাবেন, করিমপুর কৃষ্ণনগর রুটে গিয়ে যেই চাপড়া বাঙালজি পার হবেন, তারপরে ডান দিকে রামাবাদ ঘাটের দিকে চলে যাবেন। চলে যাওয়ার পর দেখবেন একটা বড় গোডাউন তৈরি হয়েছে, ওটা এস এস এম এর টাকায়। ওই কি হয় ওই গোডাউনটা তাও আমাদের জানা নেই। এইরকম করে চলে যান করিমপুরের দিকে, নতিডাঙ্গা টুয়ার্ডস নতিডাঙ্গা, নতিডাঙ্গাতে কিশোরপুর বলে একটা জায়গা আছে, ওখানে যাবেন, ওখানে গিয়ে দেখবেন একটা বড় গোডাউন তৈরি হচ্ছে। সেই গোডাউনেও আপনি দেখবেন যে ওখানে লেখা আছে ফান্ডেড বাই এস এস এম। তাহলে এই টাকাগুলো সব কোথাও আসছে এখান থেকে। আপনি দেখবেন যে ওই যে সবুজ সাথী প্রকল্প, এই সবুজ সাথী প্রকল্প, এই প্রকল্পটাও কিন্তু এই সবুজ সাথী প্রকল্পটাও ব্লুটুথ করা আছে, এই সবুজ সাথী প্রকল্পটাও কিন্তু আপনার আমার টাকায়, যেখানে ডিপার্টমেন্ট অর্থাৎ এসএসএম পরিষ্কার করে বলছেন যে ফিফটি ওয়ান পার্সেন্ট টাকা, ফিফটি ওয়ান পার্সেন্ট নোট করুন, নোট ডাউন করুন, ফিফটি ওয়ান পার্সেন্ট টাকা সমস্ত যাদের বেতন খাতে ব্যয় করতে হবে, বেতন খাতে ব্যয় করতে হবে ফিফটি ওয়ান পার্সেন্ট, আর ফর্টি নাইন পার্সেন্ট পরিকাঠামো খাতে ব্যয় করতে হবে। সেখানে আজকে দেখা যাচ্ছে ওইখান থেকে যে পরিমাণ যে টাকাগুলো খরচ করা হচ্ছে, একদম ছাত্রছাত্রীদের বই থেকে ড্রেস পর্যন্ত, যে ড্রেসগুলো আমরা বিলি করে আসলাম কয়েকদিন আগে, যে জুতোগুলো আমরা কয়েকদিন আগে বিলি করে আসলাম স্টুডেন্টদের দিলাম, তাদের কারো মনে হচ্ছে যেন পাঞ্জাবি হয়ে যাচ্ছে, কারো মনে হচ্ছে সালোয়ার কামিজ, কারো মনে হচ্ছে যেন এটা একটা শর্টস। তাহলে এইরকম। আর যে কোয়ালিটি, তার কোয়ালিটির কথা আপনি বলবেন না, মুখে আনবেন না, ওই কোয়ালিটি বর্তমানে ফুটপাতের ছেলেমেয়েরাও ওই পোশাকগুলো পরে না। তাহলে এই টাকাগুলো দেওয়া হচ্ছে কাদেরকে? বলা হচ্ছে যে বিভিন্ন সংস্থা এগুলোকে কি করবে, এগুলো নেবে। তাহলে একের পর এক পরিকাঠামো খাতে উন্নয়ন করার নামে যে ড্রেনেজ, ইকোনমিক্যাল ড্রেন, যে ড্রেনটা ব্রিটিশ কলোনিয়াল গভর্নমেন্ট করেছিল এদেশের সম্পদকে, ব্রিটিশদের মানে ইংল্যান্ডের উন্নতির জন্য যেটা করেছিল, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের ক্ষেত্রেও আমাদের টাকা দিয়ে ব্যবহার করে সেই টাকাগুলোকে একটা ড্রেনেজ করে সেটা নিয়ে চলে যাচ্ছে অন্য খাতে। এমন একটা কথা এই রাষ্ট্রের, এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, একদম স্ল্যাং ল্যাঙ্গুয়েজে কোট আনকোট করে বলছি, তিনি বলছেন অমুক এই টাকা কোথায় পাবি জানি না, এটা দিতেই হবে তোকে, টাকার ব্যবস্থা কর। এটা হচ্ছে একজন মুখ্যমন্ত্রীর কথা, এটা হচ্ছে একজন তার আধিকারিককে, তার অধস্তন কর্মচারীকে বলছেন, নির্দেশ করছেন। এটা বলতে পারেন কি উনি? উনি রাষ্ট্রীয়ভাবে রাজ্যের মানে প্রশাসনিক কর্তা হিসেবে, কর্ত্রী হিসেবে এটা বলতে পারেন না। তাহলে তার নাম করে বলছে এটা করতে হবে তোকে। একজন আধিকারিককে বলছেন তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যিনি নাকি প্রথম শ্রেণীর নাগরিক এ দেশের, এ রাজ্যের। ভাবতে অবাক লাগে। আর আজকে দু হাজার এগারো সালের আগে দু হাজার নয় দশে যে সেশনে আমরা কলকাতা রাজপথ কাঁপিয়ে দিতাম, যে সেশনে আমরা কলকাতা রাজপথে কাঁপিয়ে দিয়েছি, বিরোধী দলনেত্রী হিসাবে পার্থ চট্টোপাধ্যায়, নেতা হিসাবে পার্থ চট্টোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় আজকের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন বলেছিলেন দিল্লিতে দশ হাজার পাবে আর এখানে চার হাজার দু হাজার পাবে, এটা হবে না। উনি সম্বোধন করেছেন কেউ খাবে কেউ খাবে না কমরেড, তা হবে না, তা হবে না। উনি ভুলে গেছেন এই কথাগুলো। এই ভুলে যাওয়ার কথাগুলোকে স্মরণ করানোর জন্য মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, ক্যাবিনেটে দুটো সিদ্ধান্ত হয়েছিল দু হাজার এগারো সালে, সেই দুটো সিদ্ধান্তের মধ্যে একটা সিদ্ধান্ত ছিল যে সিঙ্গুরের জমিকে ফেরত করা হবে ল্যান্ড ওনারদের কাছে। আর একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে প্যারা টিচারদের ছয় মাস থেকে তিন বছরের মধ্যে ধাপে ধাপে উন্নীত করা হবে, স্থায়ীকরণ করা হবে। হ্যাঁ, তিনি স্থায়ীকরণ করেছেন। আজকে দু হাজার এগারো সাল থেকে চব্বিশ সালের মধ্যে স্থায়ী ঠিকানা বানিয়ে দিয়েছেন। না ফেরার দেশে অনেক পার্শ্ব শিক্ষক চলে গেছেন, আত্মহত্যা করেছেন, তারা বাধ্য হয়েছেন বলতে পারেন, অচিকিৎসায়, কুচিকিৎসায়, বিনা চিকিৎসায় মারা গেছেন অনেকে। আর আজকে কেউ টায়ার পরিষ্কার করছেন, কেউ লেবারের কাজ করছেন, ইট ভাটায় কাজ করছেন, কেউ বা একশো দিনের প্রকল্পে নাম লিখিয়েছেন, সেখান থেকে যদি কিছু পাওয়া যায়, কেউ আলু বিক্রি করছেন, কেউ ডিম বিক্রি করছেন। কিন্তু আপনাদের, আমি আমাদের পার্শ্ব শিক্ষকদের যে দৈন্য দশা, এটা দেখে জমায়েতের যে দৈন্য দশা, সেদিকে বলছি পার্শ্ব শিক্ষকরা অনেকেই ভালো আছেন। ভালো আছেন মানে এই কথা বললাম, চামচামিতে অনেক ভালো আছেন। যারা মনে করছেন যে আমরা যারা এই আজকের ডেপুটেশনে এসছেন, কর্মবিরতি পালন করছেন, স্কুলকে বয়কট করছেন, আমাদের বাচ্চাদের সাগর সঙ্গমে নবকুমার হিসেবে পাঠিয়ে দিয়েছি আমরা সমুদ্র স্নান করতে গিয়ে, তারপরে যে বিসর্জন দিয়েছি, তারা মনে করছেন যে আমরা স্কুলে আমাদের ছাত্রদেরকে প্রতারিত করছি, বঞ্চিত করছি। বন্ধুগণ, আমরা কাউকে প্রতারিত করতে আসিনি, কাউকে বঞ্চিত করতে আসিনি। আমরা নিজেরা বঞ্চনার জন্য, বঞ্চনা এমন পর্যায়ে সীমাহীন বঞ্চনার প্রতিবাদে আজকে আমরা স্কুলটাকে আর স্কুলই ভাবছি না, ওটা একটা খোয়ার ভাবছি। সেই খোয়ারের জন্য আর আমাদের শিক্ষা দীক্ষার কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। আজকে আজকে আমরা এখানে এসেছি, অবস্থান করছি। আগামী দিনে এইটাই আমাদের কাছে বর্তমান কর্তব্য বলে আমরা মনে করি। আমরা স্কুলে ফিরে যাব, সই করব এবং লাগাতার পেন ডাউন করব। সেই দিন কিন্তু মনে থাকবে, মনে রাখবেন আপনার স্কুলগুলো কিন্তু অচল হবে। আর যে বা যারা আমাদের ওই শিক্ষক বন্ধু, পার্শ্ব শিক্ষক বন্ধু, তারা অনেকটাই চামচামি ভাড়ামি করছেন, তাদের কি অবস্থা হবে সেই দিন দেখবেন। আপনারা জানেন প্রত্যেকটা বিপ্লবের প্রতি বিপ্লব রয়েছে। সুতরাং প্রতি বিপ্লবী যারা আছেন, যারা মনে করছেন এখানে ফেসবুক হচ্ছে, ফেসবুক লাইভ হচ্ছে, সেখান থেকে আপনারা বুঝতে পারবেন রেকর্ড হচ্ছে, তারা বুঝবেন সেই দিন যেদিন আপনারা কোনোদিন কোনোভাবে বিপদে পড়বেন, যেদিন আপনারা স্কুলে ক্লাস নিয়ে ডাস্টার, চক ডাস্টার নিয়ে ছাত্রছাত্রীদের কাছে যাবেন, সেই দিন কিন্তু আপনারা বুঝবেন যে আপনাদের কতটা কষ্ট, কতটা দৈন্যতা, কতটা আপনারা কষ্ট সহ্য করতে পারেন, কতটা কৃচ্ছ সাধন করতে পারেন, সেই দিন আপনাদেরকে বোঝানো হবে। বন্ধুগণ, এটা হুঁশিয়ারি নয়, এটা গণতান্ত্রিক দেশ। এই গণতান্ত্রিক দেশে আমার অধিকার রয়েছে, রাষ্ট্রীয় অধিকার রয়েছে। যে রাষ্ট্র, আপনারা যদি জানেন সোশ্যাল কন্ট্যাক্ট থিওরিতে যদি যান, সেখানে মানুষের সঙ্গে বিশিষ্ট নেতাদের কন্ট্যাক্ট হয়েছিল, চুক্তি হয়েছিল। রুশোর সেই বিখ্যাত কথা কথা সোশ্যাল কন্ট্যাক্ট থিওরি, সেখানে আপনারা পড়েছেন রাষ্ট্র পাঁচটা বিষয়ে আপনাকে কি দেবে? অধিকার দেবে পাঁচটা বিষয়ে: অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, এটা দেবে। এটা দেওয়ার পরিবার এর পরিবর্তে তারা আপনাকে রাষ্ট্রীয়ভাবে কি করবে? একটা নিরাপত্তা দেবে। আমরা সেই নিরাপত্তার মধ্যে আছি কি? আজকে আমাদের বস্ত্রের নিরাপত্তা আছে কি? আজকে আমাদের অন্নের নিরাপত্তা আছে কি? আজকে আমাদের স্বাস্থ্যের নিরাপত্তা আছে কি? যদি স্বাস্থ্যের, অন্ন, বস্ত্র, বাসস্থান এবং শিক্ষার নিরাপত্তা থেকে থাকে, তাহলে আমরা প্রতিনিয়ত যে বঞ্চনার শিকার হচ্ছি, কেন একই টেবিলে বসে ওপারে বিরিয়ানি, কোপ্তা, কাবাব আর এপারে মুড়ির ঠোঙা, শুকনো মুড়ির ঠোঙা, এটা চলতে পারে না, চলতে পারা যায় না, এটা মেনে নেওয়া যায় না, এটা মানার কথা নয়। আজকে যারা ভাবছেন ওই তাপ শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে যারা ভাবছেন আপনাদের কথা ভাবা হচ্ছে, আপনাদের পরিকল্পনা করা হচ্ছে, ন্যাশনাল এডুকেশন পলিসিতে ভাবা হয়েছে এবং জাতীয় অর্থাৎ রাজ্যের যে এডুকেশন পলিসি সেখানেও আপনাদের কথা ভাবা হয়েছে, ওই ভাবা পর্যন্ত হয়েছে, ভাবা কিন্তু আপনার আবেগের কাছে এসে পর্যুদস্ত হয়েছে। আমরা এখানে এসেছি কোনো রাজনৈতিক কচকচানির জন্য নয়, পেটের ক্ষুধার জন্য। আপনার যদি অধিকার থাকে রাষ্ট্রীয়ভাবে শোষণ করার, আমাদেরও অধিকার রয়েছে সেই শোষণের বিরুদ্ধে গর্জে ওঠার। আজকে আমরা যারা গর্জে উঠেছি তারা হচ্ছে তারা হচ্ছে কে? তারা হচ্ছে তারা হচ্ছে সেই যোদ্ধা, যে যোদ্ধারা ভারতের স্বাধীনতা অর্জনের জন্য অকুতোভয় প্রাণ দিয়েছিলেন। আর যারা আজকে ঘরে বসে রয়েছেন সেই সাভারকারদের বলতে চাইছি যে আপনারা হুঁশিয়ার থাকুন। আপনারা যত ছাড়বেন চেটে পুচে জিভটা ক্ষয় হবে, কিন্তু আপনাদের পেট পুজো হবে না। পেটের যে জায়গাটা সেইটা পূরণ এরা করবে না। আপনাদের জন্য কোনো পরিকল্পনা নেই, আপনাদের জন্য কোনো পরিকল্পনা থাকতে নেই। পরিকল্পনাটা ওটা লেখা আছে, আর লেখা আছে, বলবে, কচকচানি করবে, যতক্ষণ রাস্তায় নামবেন চেঁচামেচি করবেন, আপনাদেরকে আউড়িয়ে দেবে। বলা হবে যে আজকে সাতাশ তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে এক গুচ্ছ ঘোষণা হবে, যে ঘোষণার মধ্যে পাঁচশো শিক্ষকরাও থাকতে পারে, থাকতে পারে। ঘোষণা হবে, কি ঘোষণা হবে? ওখানে বলা হবে ভান্ডারের দ্বার উজাড় করে দেওয়া হবে, ওখানে শির দ্বার উজাড় করে দেওয়া হবে, কিন্তু পাঁচশো শিক্ষকদের কথা এক মুহূর্ত উচ্চারণ করা হবে না। কারণ আজকে আমার থাকার কথা ছিল না nadia তে, আজকে থাকার কথা ছিল স্টেটে, যেখানে আমরা একদম আমরা পরিষ্কার ওখানে আজকে ডেপুটেশন করতাম এবং ঘেরাও করতাম, পরিষ্কার করে ঘেরাও করতাম আমাদের যিনি অধিকর্তা। আমরা এই মামুলি একজন অধিকর্তা বা আধিকারিককে এখানে ঘেরাও করে কি করব? এখানে আমরা তাদেরকে বলে ডেপুটেশন করে কি করব? তার কাছে যেটা করার কথা সেটা আমরা করব এবং নিশ্চিতভাবে তিনি আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। কিন্তু সেইখানে যিনি যিনি করার কথা, যিনি প্রমোশন দেওয়ার কথা, প্রমোশন দেওয়ার কথা, যিনি আমাদের দুঃখের কথা শোনার কথা, যিনি আমাদের জন্য কিছু মানে কি বলবো পরামর্শ দেওয়ার কথা, যিনি কাউকে সুপারিশ করতে পারেন এরকম করার কথা, তিনি আজকে বুঝতে পেরেছিলেন যে পাঁচশো শিক্ষকরা সাতাশ তারিখে সারা রাজ্যে জমায়েত হবে প্রত্যেকটা জেলায় জেলায়, আর তার সঙ্গে সঙ্গে এখানেও কিন্তু শখানেক প্যারা টিচার এসে আমার অফিস ঘেরাও করবে।
তাই তিনি কি করলেন, তড়িঘড়ি লাক্ষাদ্বীপ পালিয়ে গেলেন। তড়িঘড়ি আমি টিকিট কেটেছিলাম এবং যাব, তৈরি হয়েছিলাম আটটা পঞ্চাশে নটা ট্রেনটা ধরবো বলে, সাড়ে আটটায় কৃষ্ণনগর সিটি জংশনে আমি পৌঁছে গেছি, টিকিট কেটেছি। সেই টিকিট তখন কলকাতা থেকে রিটার্ন আসে, কথা রিটার্ন আসে যে উনি থাকছেন না, লাক্ষাদ্বীপ পালিয়ে গেছেন। যে আধিকারিক পালিয়ে যান, অধিকর্তা পালিয়ে যান, যাকে গাল দেওয়া হয় যে কোথায় টাকাটা আমি বলতে পারবো না, টাকাটা দে, পার্শ্ব শিক্ষকদের উন্নতির জন্য তার টাকা জোটে না, তিনি বলছেন টাকা জোটে না। আমরা ডেপুটেশন করে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কাছ থেকে টাকা রিলিজ করে নিয়ে আসলাম। নিয়ে আসার পর তিনি কি করলেন, তিনি দিয়ে দিলেন বাইপাস সার্জারি করলেন, বাইপাস সার্জারি করে মোবাইলগুলো দিয়ে দিলেন। আজকে করোনা কাল থেকে যেটা করা হচ্ছে, করোনা কালে তার কোনো অ্যাসিস্ট্যান্ট টিচার, কোনো অ্যাসিস্ট্যান্ট টিচার কোনো এই করোনাকালে স্কুলে যে পরিষেবাগুলো, সরকারি পরিষেবাগুলো দেওয়ার কথা, সেগুলো আমাদেরকে দিয়ে দেওয়িয়েছেন, আমরা গ্রহণ করছি সেই সমস্ত ইয়েগুলো। সেই করোনা কাল থেকে তিনি একটা নতুন উদ্ভাবনী শক্তি তৈরি করলেন যে ঘুষ দিতে হবে। সেই ঘুষটা কি না, আজকের একাদশ দ্বাদশ শ্রেণী যারা ফার্স্ট ইয়ারে চলে যাবে তারা গিয়ে যেন এই মা মাটি মানুষের কথাটা ভাবে, তারা যেন ভোটটা দেয়। অর্থাৎ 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 একটা সেকশনকে তৈরি করা যারা শুধু ভিক্ষা নেবে আর ভিক্ষার বদলে তাকেও ভিক্ষা দেবে। আপনি দেখতে পাচ্ছেন না আজকে গ্রাম বাংলায় মা বোনেদেরকে এমন করে স্মৃতি ভান্ডারে ভর্তি করে দিয়েছে যে তারা আর মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কারো কথা ভাবতে পারেন না, কারো কথা ভাবতে পারেন না। একটা অত্যন্ত বিস্ফোরক কথা এই কৃষ্ণনগর ডিপিও অফিস থেকে, ডিইও অফিস থেকে বলছি পরিষ্কার করে, দলিত, অবহেলিত এবং মুসলিম মাইনরিটি কমিউনিটি এরা থাকার কারণে এই সেকশনের ডেভেলপমেন্ট হচ্ছে না। এটা মিলিয়ে নেন, আমার কাছে সমস্ত ডাটাবেস রয়েছে। দলিত, এসসি, এসটি, মুসলিম এই মাইনরিটি কমিউনিটি থাকার জন্য ডেভেলপমেন্ট হচ্ছে না। লজ্জা করে না তাদের যারা বলছেন নাইনটি নাইন পার্সেন্ট কাজ হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট করে দিয়েছি এরকম বলছেন, আর তাদের কথা বিশ্বাস করে এডুকেশনটাকে শেষ করে দেওয়া হচ্ছে। লজ্জা করা উচিত তাদের যারা আজকে ছবি তুলবেন এইভাবে, ছবিটা তুলবেন এইভাবে, নির্লজ্জ বেহারা তারা ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে থাকেন, সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে থাকেন। আজকে তাদের তাদের জন্য আমরা জানি গণতান্ত্রিক প্রক্রিয়ায় দুটো দল থাকে, আজকেও আছে দুটো দল। সারা পশ্চিমবঙ্গে বিরোধী, অর্থাৎ সরকার বিরোধী বলুন আর সরকারের কাছে কান্নাই বলুন, আমরা কান্না করছি, কান্নাটা কখনো কখনো ক্ষোভ হয়ে যায়, বিক্ষোভে পরিণত হয়। সেই বিক্ষোভটা কি হয়? বিক্ষোভে কি হবে? ভালোবাসা জন্মাবে, ভালোবাসার কথা বেরোবে। আমি I love you বলবো আমার এই অফিসটাকে, আমি বলবো এই ডিপার্টমেন্টটাকে I love you বলে আমি সম্বোধন করবো, করবো না। আমি বলবো ভাত দে না, আর পাচ্ছি না, ভাত দে। তাহলে মায়ের কাছে ভাত চাইবো, দরকার হলে মায়ের খাবার খেয়ে খাবো, এটাই হচ্ছে কর্তব্য। আজকে অনেক আমাদের মানে ছেলেরা এসছে, মাকে সঙ্গে করে এই ডেপুটেশন করতে এসেছে। তারা কি শিখবে? তারা শিখবে আমার মা সামান্য আমাদের জন্য সে ডেপুটেশন করতে গেছিল কোথায়? ডিইও অফিসে nadia য়।